জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যাবেন খালেদা জিয়া। এরপর জানিয়ে দিব বিএনপি নেতা খালেকের মৃত্যুতে বাসায় ছুটে গেলেন জামাত আমির। এদিকে হাসনাতকে কড়া বার্তা দিলেন বিন ইয়ামিন। আরও জানিয়ে দিব ন্যায় বিচার প্রতিষ্ঠায় পুলিশ ও জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। সর্বশেষ জানিয়ে দিব প্রেমিকাকে বিয়ে করতেই মুসলমান হয়েছিলেন প্রবীর মিত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যাবেন খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার ৭ জানুয়ারি রাতে যুক্তরাজ্যের লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রোববার ৫ জানুয়ারি খালেদা জিয়ার লন্ডন যাত্রার আগে তার সঙ্গে সাক্ষাৎ শেষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের দেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী, জনগণের সবচেয়ে আদরের নেত্রী, যিনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন, তিনি তার চিকিৎসার জন্য আগামী ৭ জানুয়ারি রাতে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন। জানা গেছে, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা জেনে রাজকীয় বহরের বিশেষ প্লেন পাঠিয়েছেন। এ প্লেনে সর্বাধুনিক চিকিৎসা সুবিধা সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে। লিভার সিরোসিস, হৃদরোগ, কিডনি সমস্যা সহ নানা সমস্যায় দীর্ঘদিন ভুগতে থাকা ৭৯ বছর বয়সী খালেদা জিয়া মঙ্গলবার রাতে প্রথমে লন্ডনে তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে যাবেন। লন্ডনে ছেলের বাসায় কয়েকদিন থাকার পর বিএনপি চেয়ারপারসন লিভারের উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র যাবেন। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড জন হপকিন্স ইউনিভার্সিটি হসপিটালের মাল্টি ডিসিপ্লিনারি কেয়ার ইউনিটে খালেদা জিয়া লিভার সিরোসিসের চিকিৎসা নেবেন। ইতোমধ্যে তার যাবতীয় চিকিৎসার কাগজপত্র, বিভিন্ন পরীক্ষার রিপোর্টগুলো সেখানে পাঠানো হয়েছে। এ হাসপাতালের ৩ বিশেষজ্ঞ চিকিৎসক গত ২৬ অক্টোবর ঢাকায় এসে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার লিভার ও পেটের ফ্লুইড জমা ও রক্তক্ষরণ রোধে চিকিৎসা বিজ্ঞানের বিশেষ পদ্ধতি টিআইপিএস টিপস সম্পন্ন করেছিলেন। তাদের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ চিকিৎসক টিম বিএনপি চেয়ারপারসনের লিভার ট্রান্সপ্লান্ট চিকিৎসা কার্যক্রম পরিচালনা করবে।
বিএনপি নেতা খালেকের মৃত্যুতে বাসায় ছুটে গেলেন জামাত আমির। বিএনপির প্রবীণ নেতা, অবিভক্ত ঢাকা মহানগরের সাবেক সহ-সভাপতি, ঢাকা ১৪ আসনের সাবেক সংসদ সদস্য এস খালেকের মৃত্যুতে রাজধানীর মিরপুরের দারুস সালাম তার বাসায় ছুটে যান জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। জামাতের আমির শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা দিয়ে এস এ খালেকের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন। এ সময় তিনি মানব কল্যাণে তার করা বিভিন্ন ভালো উদ্যোগকে স্মরণ করেন। শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের ধৈর্য ধরার তৌফিক কামনা করেন জামাতের আমির। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, মহানগর সহকারী সেক্রেটারি মোহাম্মদ মাহফুজুর রহমান, দারুস সালাম থানার আমির হাকিম আব্দুল মান্নান এবং দারুস সালাম থানার জামাতে ইসলামীর নেতারা। এর আগে রোববার ৫ জানুয়ারি বিকেলে ৩:৩০টায় ঢাকার ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এস এ খালেক দীর্ঘদিন ধরে নানা রোগে আক্রান্ত ছিলেন। বিএনপি নেতা এস এ খালেকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর আমির মোহাম্মদ সেলিম উদ্দিন এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। রোববার এক শোকবার্তায় নেতারা এস এ খালেকের মৃত্যুতে দেশের একজন মানবদরদী মানুষকে হারালো। মানব কল্যাণে এস এ খালেকের অবদান অতুলনীয়। তার ভালো কাজগুলো কবুল করে তাকে জান্নাত দান করেন, সেই দোয়াও করেন তারা। হাসনাতকে কড়া বার্তা দিলেন বিন ইয়ামিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে কড়া বার্তা দিয়েছেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা। রোববার ৫ জানুয়ারি রাতে রাজধানীর শাহবাগ থানার সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, হাসনাত জানে যে আন্দোলন কে চালাইছে, তারা মিডিয়ায় হাইলাইন হয়েছে। সে নিজেই বলেছে তারা ডিজিএফআই এর নজরবন্দি। তারা যদি নজরবন্দি থাকে তাহলে আন্দোলন চলেছে কিভাবে সেটি তারা জানে না। তিনি বলেন, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে ছাত্র অধিকার পরিষদ, শিবির, ছাত্রদল, ফেডারেশন ইউনিয়ন সহ যারা রাজনৈতিক শক্তিগুলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সব নেতৃবৃন্দরা যারা ডিজিএফআই এর কাছে মাথা নত করেনি, আমি তাদেরকে স্যালুট জানাই। তিনি আরও বলেন, কিছুদিন আগে সমন্বয়ক আব্দুল কাদের ফেসবুকে পোস্ট দিয়ে বলেছে, একদফা অনেকেই বিরোধিতা করেছে, তাদের জিজ্ঞেস করলেই বের হয়ে আসবে কারা কারা বিরোধিতা করেছে। তাহলে বের হয়ে আসবে কেন? বাংলাদেশে এখনও সংহতি হচ্ছে না।
ন্যায় বিচার প্রতিষ্ঠায় পুলিশ ও জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। জনগণের প্রত্যাশা অনুযায়ী আইনানুগ সেবা দিতে পুলিশের সর্বাত্মক চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার SN Mohammad Nazrul Islam. তিনি বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য পুলিশ ও জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। পুলিশ নিরপেক্ষ হয়ে কাজ করলে জনগণের সর্বোচ্চ সেবা নিশ্চিত করা সম্ভব। বৃহস্পতিবার 2 জানুয়ারি বিকেলে হাজারীবাগ থানার স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, 5 আগস্ট বাংলাদেশের প্রেক্ষাপটে নতুন এক ইতিহাস রচিত হয়েছে। জুলাই আন্দোলনে যারা জীবন দিয়েছেন তারা একটি বিরাট স্বপ্ন নিয়ে আন্দোলনে গিয়েছিলেন। আজ তারা নেই। তাদের স্বপ্নগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। বৈষম্য থেকে উত্তরণের জন্য একটি সুযোগ সৃষ্টি করে গেছে আমাদের তরুণ সমাজ। পুলিশ বান্ধব জনগণ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনারা নিজেরা যেমন আইন মেনে চলবেন, একইভাবে অন্যদেরও আইন মেনে চলতে উদ্বুদ্ধ করবেন। সম্মিলিতভাবে অপরাধ প্রতিরোধের এটাই উপযুক্ত সময়। চাঁদাবাজদের কোনো দল হতে পারে না। সামাজিকভাবে এই সমস্যা প্রতিহত করতে হবে। প্রেমিকাকে বিয়ে করতেই মুসলমান হয়েছিলেন প্রবীর মিত্র। মারা গেছেন বর্ষিয়ান অভিনেতা প্রবীর মিত্র। সোমবার তার প্রথম জানাজা হবে এফডিসিতে, এরপর চ্যানেল I প্রাঙ্গণে। শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগরের দেওয়া তথ্যমতে জানাজা শেষে তাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। নামের কারণে প্রবীর মিত্র হিন্দু না মুসলমান এ নিয়ে প্রশ্নের উদ্রেক হয়েছে অনেকের মনে। সে বিষয়ে খোলাসা করেছেন মিশা সওদাগর। তিনি জানিয়েছেন, প্রবীর মিত্র ভাই মুসলমানই ছিলেন। ধর্মমতে তার জানাজা হবে এবং দাফন হবে। এক সাক্ষাৎকারে প্রবীর মিত্র নিজেও ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বলে জানিয়েছিলেন। সে সময়ের ভিডিওতে প্রবীর মিত্রকে বলতে শোনা যায়, আমি তো কনভার্ট হয়েই ওর মাকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়া, এখনও সে ধর্মেই আছি।